হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায়, অর্থাৎ রাষ্ট্রীয় ব্যবসায়। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে গত পর্বেও কিন্তু আমরা এই একই অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজ আমরা এই অধ্যায়ের সপ্তম পর্ব শুরু করতে যাচ্ছি। চলো তাহলে দেখে নিই আজ আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আসছে বাংলাদেশ সড়ক পরিবহন সংস্থা, এরপরে বাংলাদেশ সড়ক পরিবহন সংস্থার কার্যাবলী, তারপরে ডাক বিভাগ, ডাক বিভাগের সেবাসমূহ এবং সবশেষে Bangladesh Telegraph and Telephone Board সম্পর্কে। বন্ধুরা, বাংলাদেশ সড়ক পরিবহন সংস্থার নাম তোমরা নিশ্চয় শুনেছ, কি চিনতে পারছো না? আচ্ছা, এটি না চিনলেও হবে। বিআরটিসি এর নাম নিশ্চয় শুনেছ। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ সড়ক পরিবহন সংস্থার ইংরেজি নামই হচ্ছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন, একে সংক্ষেপে বলা হয় বিআরটিসি। বন্ধুরা, উনিশশো একষট্টি সালে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে পূর্ব পাকিস্তান সড়ক পরিবহন সংস্থা প্রতিষ্ঠা লাভ করে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এর নামকরণ করা হয় বাংলাদেশ সড়ক পরিবহন সংস্থা বা বিআরটিসি। একটি দেশের আর্থসামাজিক উন্নয়নে একটি দক্ষ পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমন্বিত সড়ক পরিবহন ব্যবস্থার উন্নয়ন, সম্প্রসারণ, রক্ষণাবেক্ষণ সহ উন্নত পরিবহন সেবার মাধ্যমে সর্বসাধারণের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন নিশ্চিতকরণ এর মূল উদ্দেশ্য। বন্ধুরা, তাহলে বুঝতেই পারছো সরকারি এই প্রতিষ্ঠানটি কত গুরুত্বপূর্ণ। একটি বিষয় মনে রেখো, এ সংক্রান্ত যাবতীয় নীতিমালা এবং কর্মপরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়ন করে থাকে যোগাযোগ মন্ত্রণালয়। চলো তাহলে এখন আমরা বিআরটিসি এর কার্যাবলী সম্পর্কে একটু জেনে নেই। প্রথমেই সড়ক এবং জনপথ অধিদপ্তরের আওতাধীন সড়ক নেটওয়ার্কের সংস্কার, মেরামত এবং সংরক্ষণ করা, আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মহাসড়ক এবং জেলা সড়কসমূহের উন্নয়ন এবং সম্প্রসারণ করা, জাতীয় গুরুত্বপূর্ণ নতুন সড়ক নির্মাণ প্রকল্প গ্রহণ এবং বাস্তবায়ন। বন্ধুরা, আরও দেখো, আধুনিক এবং ডিজিটাল মোটরযান ব্যবস্থাপনা এবং নিয়ন্ত্রণ পদ্ধতি প্রবর্তন, নিরাপদ সড়ক নিশ্চিতকরণ এবং সমন্বিত আধুনিক গণপরিবহন ব্যবস্থা প্রবর্তন এবং সম্প্রসারণ, আন্তর্জাতিক রুটে বাস সার্ভিস সম্প্রসারণ করা বাংলাদেশ সড়ক পরিবহনের সংস্থার কাজ। বন্ধুরা, আমরা গত দুই পর্বে আগে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপি এর কথা বলেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। বন্ধুরা, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ ভিত্তিতে আধুনিক গণপরিবহন ব্যবস্থার উন্নয়নও কিন্তু বিআরটিসি এর একটি অন্যতম কাজ। বন্ধুরা, আরও কিছু কাজ দেখো। যোগাযোগ খাতে ই গভর্নেন্স এবং সর্বাধুনিক তথ্য প্রযুক্তির ব্যবহার, বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা স্থাপন, যোগাযোগ খাতে ব্যক্তির অধিকতর সম্পৃক্ততার ব্যবস্থা, এমন আরও গুরুত্বপূর্ণ অনেক কাজই বিআরটিসি করে থাকে। বন্ধুরা, এবারে আমরা বাংলাদেশের ডাক বিভাগের ব্যাপারে একটু জানব। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রণালয় সমূহের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয় প্রাথমিকভাবে ডাক ও টেলিযোগাযোগ সেবার জন্য নিয়োজিত। বাংলাদেশ ডাক বিভাগ এই মন্ত্রণালয়ের একটি সংস্থা। একটি ডাক এবং যোগাযোগ মন্ত্রণালয়ের একটি অধিদপ্তর এবং postal act eighteen ninety eight দ্বারা পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয়। ডাক দ্রব্যাদি গ্রহণ, পরিবহন ও বিলি ডাক বিভাগের মূল কাজ। বন্ধুরা, বাংলাদেশ ডাক বিভাগ সাধারণত জনসাধারণকে দুটি সার্ভিস দিয়ে থাকে। একটি হচ্ছে মূল সার্ভিস এবং দ্বিতীয়টি এজেন্সি সার্ভিস বা প্রতিনিধিত্ব সেবা। বন্ধুরা, ডাক বিভাগের মূল সার্ভিসের মধ্যে রয়েছে সাধারণ চিঠিপত্র, রেজিস্টার্ড চিঠিপত্র, money order, parcel service, V P P, V P L, ডাক টিকিট বিক্রয় ইত্যাদি। বন্ধুরা, আর অন্যদিকে ডাক বিভাগের এজেন্সি বা প্রতিনিধিত্ব সার্ভিসের মধ্যে রয়েছে ডাক জীবন বীমা, সঞ্চয় ব্যাংক, সঞ্চয়পত্র বিক্রয় এবং ভাঙানো, প্রাইজ বন্ড বিক্রয় এবং ভাঙানো, মোটর গাড়ির ট্যাক্স টোকেন এবং ড্রাইভিং লাইসেন্স ফি গ্রহণ, টেলিফোন ফি গ্রহণ ও প্রিপেইড কার্ড বিক্রয়, সরকারের সকল প্রকার নন পোস্টাল টিকিট মুদ্রণ এবং বিতরণ। বন্ধুরা, ই পোস্ট এবং ই মানি অর্ডার সম্পর্কে একটু জেনে রাখো। ই পোস্টের মাধ্যমে সংবাদ আদান প্রদান ছাড়াও স্ক্যান করা ছবি পাওয়া যায়। অন্যদিকে ই মানি অর্ডার হচ্ছে বৈদেশিক মুদ্রা আদান প্রদানের একটি সহজ এবং নিরাপদ মাধ্যম। তবে যাই বলো, বর্তমানে internet, private delivery service, mobile banking ইত্যাদির ব্যাপক উন্নতির ফলে বাংলাদেশের ডাক বিভাগের জনপ্রিয়তা অনেকটাই কমে গেছে। বন্ধুরা, বাংলাদেশ টেলিগ্রাফ অ্যান্ড টেলিফোন বোর্ডেরও কিন্তু ব্রিটিশ আমল থেকে ইতিহাস রয়েছে, তবে সেগুলোতে যাচ্ছি না। তোমরা এটি জেনে রাখো, দু হাজার আট সালের এক July Bangladesh Telegraph and telephone বোর্ডকে পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তর করা হয়। এরপরেই কিন্তু এটি বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড নামে আত্মপ্রকাশ করে, যাকে তোমরা বিটিসিএল নামে সবাই চেনো।
বন্ধুরা, চলো তাহলে জেনে নেই এই বিটিসিএল এর উদ্দেশ্য সম্পর্কে। বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড বা বিটিসিএল এর উদ্দেশ্যগুলো হচ্ছে গ্রাহক সেবার মান উন্নয়ন, টেলিফোনের চাহিদা পূরণ এবং অবকাঠামো উন্নয়ন, প্রাতিষ্ঠানিক দক্ষতা বৃদ্ধি, উন্নয়ন পরিকল্পনায় মৌলিক পরিবর্তন, আধুনিক বিপণন ব্যবস্থা প্রবর্তন, রাজস্ব আদায় ব্যবস্থাপনা প্রবর্তন। বন্ধুরা, চলো তাহলে এবার জেনে নেই বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড বা বিটিসিএল এর সেবাগুলো কী কী। ফিক্সড টেলিফোন যথা লোকাল, এনডব্লিউডি, আইএসডি সার্ভিস প্রদান, ইন্টারনেট সেবা, টেলিকনফারেন্সিংয়ের সহায়তা, prepaid calling card service, toll free ফোনের মাধ্যমে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা, ব্যবসায় প্রতিষ্ঠান তাদের গ্রাহকবৃন্দকে পণ্য সেবা সংক্রান্ত তথ্য প্রদানের লক্ষ্যে টোল ফ্রি কল করার সুযোগ দিয়ে থাকেন। বন্ধুরা, তাহলে তোমরা বিআরটিসি, ডাক বিভাগ এবং বিটিসিএল সম্পর্কে অনেক তথ্যই পেয়ে গেলে। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সঙ্গে থেকো। ধন্যবাদ। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। বিআরটিসি এর মূল উদ্দেশ্য সমন্বিত সড়ক পরিবহন ব্যবস্থার উন্নয়ন, সম্প্রসারণ, রক্ষণাবেক্ষণ, উন্নত পরিবহন সেবার মাধ্যমে সর্বসাধারণের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন নিশ্চিতকরণ। ডাক বিভাগ বাংলাদেশের ডাক পরিষেবা প্রদানের জন্য দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান। ডাক দ্রব্যাদি গ্রহণ, পরিবহন ও বিলি ডাক বিভাগের মূল কাজ। বাংলাদেশ ডাক বিভাগ জনসাধারণকে মূলত দু ধরনের সার্ভিস প্রদান করেন, মূল সার্ভিস এবং এজেন্সি সার্ভিস। বিটিসিএল এর মূল সেবাগুলো হচ্ছে ফিক্সড টেলিফোন সার্ভিস প্রদান, ইন্টারনেট সেবা, টেলিকনফারেন্সিংয়ে সহায়তা, prepaid calling card service, toll free phone ইত্যাদি।